নমস্কার বন্ধুরা, Tirtha's Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার welcome. আজকে আমরা আমাদের City Of Joy অজানা ইতিহাসের সেকেন্ড এপিসোড নিয়ে সকলের কাছে উপস্থিত হয়েছি। ফার্স্ট এপিসোডে আপনারা খুব সুন্দর রেসপন্স দিয়েছিলেন, তবে আমরা চাই যে সেকেন্ড এপিসোডের রেসপন্সটা আপনারা দ্বিগুণ করে দিন, এবং তাই আজকে আমরা আপনাদের কাছে আরও কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস নিয়ে আসব। প্রতিটা রাস্তার কল্লোলিনী তিলোত্তমার ইতিহাস নিয়ে আমরা নিজেদের যে তথ্য সেগুলো আপনাদের সামনে তুলে ধরব।
আচ্ছা তীর্থ, আমরা তো ছোটবেলা থেকেই বিভিন্ন সাহিত্যিকের বিভিন্ন চরিত্র দেখে বড় হলাম। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ বক্সী, সত্যজিৎ রায়ের ফেলুদা, তারাদাস বন্দ্যোপাধ্যায়, তারানাথ তান্ত্রিক। এনাদের বাড়িগুলো যে রাস্তায়, সেই রাস্তার নামেরও কি তেমন কোনো ইতিহাস আছে?
প্রতিটা রাস্তার ইতিহাস আছে। আমরা যদি ব্যোমকেশ বক্সিরই বাড়ি ধরি, তাহলে ব্যোমকেশ বক্সির বাড়ি কোথায়? Harrison road. এবং এই হ্যারিসন রোডকে আজকে আমরা চিনি মহাত্মা গান্ধী রোড হিসেবে। এই হ্যারিসন রোড যে ব্যক্তির নাম থেকে, সেই স্যার হেনরি লেল্যান্ড হ্যারিসন ছিলেন কড়া ধাতের একজন আইসিএস অফিসার। 1860 সালে তিনি এই বাংলায় আসেন এবং এসেই বেঙ্গল গভর্নমেন্টের জুনিয়র সেক্রেটারির পদে বসেন। পরে অবশ্য তিনি কর্পোরেশন চেয়ারম্যান এবং কলকাতা পুলিশ কমিশনার সব রকমের দায়িত্বই পালন করেছেন। আজকের দিনে কলকাতার ময়দানে যে কোনো রকমের মিটিং করতে যে আইনটা, যে পারমিশনটা লাগে, সেই আইন এনারই বানানো, অর্থাৎ ব্রিগেড সমাবেশ জাতীয়। এবং অন্যদিকে যদি আমি তারাদাস বন্দ্যোপাধ্যায় তারানাথ তান্ত্রিকের বাড়ি দেখি, সেই তারানাথ তান্ত্রিকের বাড়ি কোথায়? মঠ লেনে। এই মঠ লেন যার নাম থেকে, সেই স্যার মঠ ছিলেন একজন ধনী ব্যবসায়ী, যিনি ক্লাইভের সময় ছিলেন। ক্লাইভ তাকে একবার উড়িষ্যায় পাঠান মণির খনির সন্ধানে। সে সময়কার একজন খুব ধনী ব্যবসায়ী ছিলেন এই স্যার মঠ, এবং যদিও শেষ বয়সটা তার খুব একটা ভালো অবস্থায় কাটেনি, এমনকি দেনার দায় তাকে জেলে পর্যন্ত যেতে হয়। এবার আমি দুটো ফিকশনাল ক্যারেক্টারের নাম বললাম, তৃতীয়টা আমি আমার দর্শক বন্ধুদের কাছে রইল। এক সময়কার কলকাতার একজন খুব কড়া ম্যাজিস্ট্রেট ছিলেন স্যার জন এলিয়ট। এই স্যার জন এলিয়টের নাম থেকে যে এলিয়ট রোডের নামকরণ, সেই এলিয়ট রোডে কার বাড়ি, কোন ফিকশনাল ক্যারেক্টারে? আমি আর একটা সাহায্য করে দিচ্ছি এখানে, তার লেখক হচ্ছেন সৈয়দ মুস্তফা সিরাজ। উত্তরটা যাদের যাদের জানা তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, এবং যদি না জানা থাকে পরবর্তী ভিডিও অবধি অপেক্ষা করবেন, উত্তরটা পরবর্তী এপিসোডে আমরা দেব।
ওই দেখ, আমরা হাঁটতে হাঁটতে আস্তে আস্তে ব্যাঙ্কশাল স্ট্রিটে এসে উঠলাম।
আচ্ছা, ব্যাঙ্কশাল স্ট্রিটের নাম ব্যাঙ্কশাল কেন হলো?
বাংলায় তখন ডাচদের খুব প্রভাব, তাদেরও একটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে আমরা সাধারণত চিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি রূপে, আর ডাচদের আলাদা ইস্ট ইন্ডিয়া কোম্পানি। যেটা প্রথমেই বললাম, ডাচদের তখন বাংলায় খুব প্রভাব এবং হুগলি নদীতে যাতায়াত করবার জন্যে নিয়মিত কর দিতে হতো সেই সময় ডাচদের, এবং সেই কর আদায়ের জন্যে চৌরঙ্গি চত্বরে তাদের একটা অফিসও ছিল। সেই অফিসেরই নাম ছিল ব্যাংকশাল। ব্যাংক মানে হলো রিভার ব্যাংক, নদীর পাড়, আর শাল হলো শালা বা বাড়ি। এই থেকেই পরে গিয়ে নাম হয় ব্যাঙ্কশাল স্ট্রিট। আর পরে গিয়ে ব্রিটিশেরা এখান থেকে একটি কোর্ট তৈরি করেন, যার নাম দেওয়া হয় ব্যাঙ্কশাল কোর্ট।
আচ্ছা, ব্যাঙ্কশাল স্ট্রিটের নামের তো সিগনিফিকেন্স আমরা শুনলাম, আর একটা জায়গার কথা আমার মাথায় আসছে, টেরিটি বাজার। এই টেরিটি বাজারের নামকরণটা কিভাবে হলো যদি একটু বলিস।
নিশ্চয়ই। আসল কথাটা টিরিটি নয়, টিরিটি বাজারটা অপভ্রংশ হয়েছে। আসল কথাটা হলো টিরেটা। সে এক ব্যক্তির নাম, তিনি জাতে ছিলেন ফরাসি। 1788 সালে তিনি বাংলায় আসেন রাস্তাঘাট ও বাড়ি তৈরির সুপারিনটেন্ডেন্ট হয়ে, এবং তার একটি নিজস্ব বাজার পর্যন্ত ছিল সেই চত্বরে, যেখানে এখন টিরিটি বাজার। তখনকার দিনে লোকটা মাস গেলে অর্জন করত 38,000 টাকা। যদিও সে টাকা শেষ বয়স অবধি সে সঞ্চয় করে রাখতে পারে। শেষ বয়সে দেউলিয়ার দায় কাটাতে হয় সেই মানুষটাকে। আজ সেই সাহেবও আর নেই, আর তার তৈরি বাজারও আর নেই, শুধু কথাটা রয়ে গেছে, টিরিটি বাজার।
হ্যাঁ রে তীর্থ, শুনেছি তো আমাদের আজকের পার্ক স্ট্রিটের আগের নাম ছিল বেরিয়াল গ্রাউন্ড রোড, এই ব্যাপারটা কি একটু বলতো?
হ্যাঁ, আমাদের আজকের পার্ক স্ট্রিটের আগের নাম ছিল old burial ground road. Burial কথার মানে হলো কবর, তাই সাহেবদের সেই রাস্তার শেষ প্রান্তে সাহেবদের কবরস্থান ছিল বলে সে রাস্তার নাম ছিল ওল্ড বেরিয়াল গ্রাউন্ড রোড। এবার যে প্রশ্নটা সকলের মাথায় আসে, এই ওল্ড বেরিয়াল গ্রাউন্ড রোডটার নাম পাল্টে পার্ক স্ট্রিট হয় কিভাবে? স্যার এলিজা ইম্পের নাম শুনেছিস তো?
হ্যাঁ শুনেছি, যিনি নন্দকুমারের ফাঁসির আদেশ শুনিয়েছিলেন।
কারেক্ট, স্যার এলিজা এমপেই নন্দকুমারের ফাঁসির আদেশ শুনিয়েছিলেন। সেই রাস্তায় পার্ক স্ট্রিট থেকে একটুখানি ভেতরের দিকে ঢুকলে লরেটো কলেজ পড়ে এবং এই লরেটো কলেজই ছিল স্যার এলিজা এমপের আগেকার বাগান বাড়ি এবং সেই বাড়ির চারপাশে ঘেরা ছিল এক সুন্দর আর খুব বড় একটা বাগান এবং সেখানে শুনলে অবাক হবি, সেখানে কিন্তু হরিণ এবং ময়ূরও চড়ে বেড়াতে দেখা যেত। এই রাস্তাটা সেই বাগানটাকে ক্রস করে যেত বলে, অর্থাৎ সেই বাগান বা পার্কটাকে ক্রস করে যেত বলেই পরবর্তীকালে নাম হয় রাস্তাটার পার্ক স্ট্রিট। তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এটাকেও লাইক আর শেয়ার করতে ভুলবেন না এবং নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন, যাদের কল্লোলিনী তিলোত্তমার ইতিহাস জানতে ভালো লাগে তাদের মধ্যে অবশ্যই ছড়িয়ে দেবেন। আর সাবস্ক্রাইব করবেন আমাদের Tirtha's Vlogs চ্যানেলটাকে। খুব শীঘ্রই আমরা আরেকটি এপিসোড নিয়ে ফিরবো সিটি অফ জয়ের অজানা ইতিহাসের এপিসোড 3 নিয়ে। আজকের মতো এখানেই শেষ করলাম। শুভরাত্রি।